আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন।
ব্রেকিং নিউজ, সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে। যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানো, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা জরুরি। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত হবে।
শুধু উপদেষ্টারা না, আপনাদেরও ব্র্যাকেটে এনসিপি, সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে।
এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, এটা সত্যি। এদেশে সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন, মানে ভিপি নুরের দলের মতন সেম। ইউনূস সহ প্রতিটা উপদেষ্টা ধান্দাবাজি করছে। এখন সাংবাদিক ইলিয়াসের কাছে নিশ্চয়ই তথ্য আছে, বারবারই কিন্তু ইউনূস সাহেবের ধান্দাবাজির কথা বলতেছেন। শুধু উপদেষ্টারা না, আপনারাও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে।
নাহিদ ভাইয়া জুলাই আগস্ট মাসে কিন্তু রাজপথ কাঁপানোই নাহিদ ভাইয়া, বুঝছেন তো? এখন তাকে তো এখন আবার স্যার স্যার বলতে হবে। এর আগে ভাইয়া বলে ডাকতাম, তো এখন তো তাকে স্যার বলতে হবে। কারণ হলো সে বাংলাদেশে যে বর্তমান অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তৈরি করা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইন্টারভিন গভর্নমেন্ট রয়েছে, he is one of the participant, সে ওই সরকারের একজন পার্টিসিপ্যান্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
শুধু উপদেষ্টারা না, আপনাদেরও ব্র্যাকেটে এনসিপি, সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে। কথা কিন্তু খুবই একটা ভবিষ্যৎবাণী যদিও, এই কথার মধ্যে সত্যতা আছে। আজকে যেইভাবে গতকালকে হতাশা প্রকাশ করে নাহিদ ইসলাম কথা বলছেন, রাজনীতিক নেতারা কথা রাখেনি, উপদেষ্টারা কথা রাখেনি, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে বিপদে ফেলেছে, এই সমস্ত নানান কথাবার্তা পেছনে যেটা আসল, এটা হলো যে একটা এক ধরনের হতাশা। এনসিপি যদি সেরকম জনসমর্থন নিয়ে দাঁড়ায় যেতে পারতো তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না। তো একটা ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসেন এই কথাগুলো বলছেন। বলছেন যে আমি তো পাঁচ তারিখের ছয় দিনের মাথায় বলেছিলাম, শুনেছিলেন, আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন। আপনারা মনে করেছিলেন নিজেরা বিশাল বিশাল কিছু হয়ে গেছেন, এখন কান্দেন কেন? তিনি বলছেন এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন। জামাত বিএনপির বাইরে দশ পনেরো বছর পর আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি না। ইলিয়াস হোসেন বলছেন যে আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছে এবং সবাই বিদেশে টাকা পাচার করেছে। আপনাদের কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনাদেরও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে। তিনি আরো বলছেন আমার একটু দুর্বলতা আছে, তাই ভালোবাসা দিয়ে বললাম, তোমার তবে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। যাদেরকে আদর করে উপদেষ্টা বানিয়েছো তারাই এখন বেগুন, আলু, মূলা ধরিয়ে দিয়েছে, অথচ তাদের পক্ষ হয়ে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, মনে আছে? সবশেষ তিনি বলেন এখন নাকে তেল দিয়ে ঘুমান, সামনে নির্বাচন হবে জামাত আর বিএনপির মধ্যে। ইলিয়াস বরাবরই কিন্তু খুব স্পষ্টভাবে কথা বলে, কাউকে ছাড় দিছে বলে আমার মনে হয় না, জামাত বিএনপি কাউকে, এবং এটাই মানে সাংবাদিকদের এটাই বলা উচিত। কখনো কখনো অনেকে ক্ষুব্ধ হয় ইলিয়াসের বক্তব্যে। আমি নিজে হয়তো সব কথা সমর্থন করি না, কিন্তু কোনো কোনো কথা কিন্তু খুবই বাস্তব ভিত্তিক। যেমন এই যে এনসিপি যারা, এই তরুণদের, তাদেরকে কি সাপোর্ট করেনি ইলিয়াস? সাপোর্ট করেছে তো, তাদের নেতৃত্বকে, তাদের অভ্যুত্থানকে সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে, কথা বলেছে, এটা সত্য। কিন্তু এখনকার অবস্থায় এনসিপি যেই হতাশা ব্যক্ত করছে, যে উপদেষ্টারা সেফ এক্সিট কথা ভাবছে, এই জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করছে। তো তার বিপরীতে বলছে যে এনসিপির যারা, তারাও তো তাদেরও সেফ এক্সিটের কথা ভাবা উচিত, কারণ তাদের পক্ষে বিএনপি নাই, জামাত নাই, আওয়ামী লীগ তো নাই, এবং ওই যে টাকা কামানো, গ্রহণযোগ্যতা হারানো, এটা যেমন অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও আছে, সেই উপদেষ্টা হোক বা উপদেষ্টা না হোক। তো একটা কিন্তু মানে সতর্কবাণী তিনি দিয়েছেন। এটা আমার ধারণা যে অনেক সময় সত্য কথা ভালো লাগে না, কিন্তু সত্য কথাগুলি যারা গ্রহণ করতে পারে তারা কিন্তু ভালো করে। সুতরাং এই কথাগুলো তিনি বলছেন যে আমি একটু আদর দিয়েই বললাম কথাগুলো, কিন্তু এগুলি সত্য। এগুলি যদি তারা মাথায় রেখে কাজ করে তাহলে ভালো, আর না করলে কিছুই করার নেই। কিন্তু তিনি বলছেন যে এনসিপি বলে সামনে কিছু থাকবে না। আমিও বারবার কিন্তু বলি যে এনসিপির যেই প্রত্যাশা, মানে এনসিপির আগে এনসিপি যখনই দল করতে গেছে তখনই তারা বিচ্ছিন্ন হয়ে গেছে সমাজ থেকে, রাষ্ট্র থেকে, মানুষ থেকে, কারণ তারা একটা পক্ষ হয়ে গেছে। আগে তাদের গ্রহণযোগ্যতা ছিল সবার কাছে, সবার উপরেই তারা ছড়ি ঘুরাইতে পারতো, এখন কিন্তু আর পারতেছে না, তারা একটা দল হয়ে গেছে। এখন সামনে নির্বাচন হলে তো বোঝাই যাবে। এখন যেমন তিনটা দল গুরুত্বপূর্ণ ইউনূস সাহেবের বদৌলতে, পরে তো আর সেই এনসিপির গ্রহণযোগ্যতা থাকবে না। ইসলামী আন্দোলনের কাছাকাছি অবস্থানে আছে তারা নাই। নির্বাচনের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে যাবে কার শক্তি কেমন।
যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত। এদের প্রায় সবাই এইটি পার্সেন্ট লোক, এদের সবারই দ্বৈত নাগরিকত্ব, সবারই বিদেশে যে থাকার সুবিধা আছে। কাজে সবাইকে আটকাতে হবে আগে, আটকে আমরা যাদের সন্দেহ করছি তাদের সবার চুলচেরা বিশ্লেষণ করতে হবে, তারপরে ওনার বাইরে যেতে পারবেন। এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি। সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে, করে জাজ করতে হবে যে তারা কে কে নির্দোষ। যারা নির্দোষ কেবল তারাই বাইরে যেতে পারবেন, আর যারা নির্দোষ নয় তারা অথবা তাদের সন্দেহ থাকবে তাদের বিচারের আওতায় আনতে হবে। যে প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। মানে চায়ের টেবিলে বিভিন্ন জনের, বিভিন্ন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিবর্গের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন মানে যমুনার নাম নেওয়া হচ্ছে। কি প্রসঙ্গে নেওয়া হচ্ছে সেটা উনি আরেকটু ডিটেল করেছেন। উনি লিখেছেন, অতি সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগ দানের জন্য আশি কোটি টাকার দাম উঠেছে। এই জায়গাটুকু আপনারা প্লিজ খেয়াল করবেন। একটা শীর্ষ পদে নিয়োগের জন্য আশি কোটি টাকা দাম উঠেছে। বলা হয়েছে এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে চল্লিশ কোটি, বাকি চল্লিশ কোটি পাবে তৃতীয় পক্ষ। আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায়। প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি আখেরের কথা ভেবে, মানে পরবর্তী সময় যখন আসবে সরকার পরিবর্তন হবে তখন কি হবে এই কথা ভেবে উনি রাজি হননি। কত কোটি টাকা? আশি কোটি টাকা। দু ভাগ হবে, এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায়, তারপরে একজন পাবে চল্লিশ কোটি টাকা আর বাকিগুলি পাবে অন্যান্য কয়েকটি জায়গায়। আচ্ছা, এর আগে এই রিপোর্টে যেটা লেখা হয়েছে এর আগের সেন্টেন্স সেটা কি, যে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা? যমুনা। যমুনা এখন কি হয়, প্রফেসর ইউনূস থাকেন, ওটা ওনার এখন বর্তমানে বাসভবন। তাহলে এই যে দুর্নীতি, এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত? এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে যে প্রফেসর ইউনূসের বাসভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে জড়িত বলে উচ্চারিত হচ্ছে। এবং উনি আগে প্রফেসর ইউনূসকে একটু ছাড় দিয়েছেন, কি বলেছেন আবার আপনারা মনে করেন, প্রফেসর ইউনূস হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে, মানে উনি জানেন না হয়তো।
জানেন কিনা শিওর না, মানে হয়তো জানেন না, মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে, অথবা জানেন জানেন যেহেতু উনি হয়তো বলেছেন, মানে ওনার একটু সন্দেহ থাকতে পারে, অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি, অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি, বরঞ্চ একটু হালকা রূপে রাখি, হতে পারে কোনোটাই, আমি জানি না আসলে কি হয়েছে। কিন্তু এই যে রিপোর্টটা, এই যে কথাগুলো, যে একটা পদে নিয়োগ দেওয়া হবে আশি কোটি টাকা কন্ট্রাক্ট, চল্লিশ কোটি টাকা এক জায়গায় যাবে, আরও চল্লিশ কোটি টাকা আরেক জায়গায় যাবে, উনি রাজি হননি। যদি রাজি হতেন তাহলে আশি কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন? আবার এই যে ইনকামটা করতেন, কেন করতেন? কিছু অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। এই অনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি কার ক্ষতি হতো? কার? এদেশের জনগণের। এদেশের জনগণের ভাগ্য নিয়ে এনারা চিনিমিনি খেলছেন। এদেশের জনগণের ভাগ্যকে যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি ওনারা নিলামে তুলছেন। কি বলবেন? এই সরকারকে এই মচৌর লেখা এই রিপোর্টকে অস্বীকার করবেন, প্রতিবাদ করবেন? অত সহজ হবে না। মচৌ বলতে আমি যদি মতিউর রহমান চৌধুরীকে বুঝিয়ে থাকি এবং যদি উনি সেটা হয়ে থাকেন, উনি এত কাঁচা কাজ করার লোক না রে ভাই। যখন লিখেছেন তথ্য প্রমাণ নিয়েই লিখেছেন। আমি কিন্তু যে যাই বলুক, আমি এই রিপোর্টকে কিন্তু আমি ভরসা করছি, কারণ ওনাকে আমি চিনি। কাজেই এই রিপোর্টটা আমি ভরসা করছি। ঘটনা এরকম ঘটেছে, একটা আলোচনা এসেছে, তাও আসতো না যদি এখানে যমুনার কথা উচ্চারিত না হতো। এরকম ঘটনা অনেক ঘটছে, এরই মধ্যে ঘটছে। মানে একটা গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের সুফল ভোগকারী যারা সাধারণ মানুষের হওয়ার কথা ছিল, সে সাধারণ মানুষ না, এখন কয়েকজন মানুষ এই সুফল ভোগ করছেন। আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, এই সরকারের তো একদিন বিদায় হবেন। বিদায় হওয়ার আগে এবং পরে যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত। যারা বিচারে নির্দোষ প্রমাণিত হবেন তারা উড়াল দিবেন, কারণ এদের প্রায় সবাই এইটি পার্সেন্ট লোক, এদের সবারই দ্বৈত নাগরিকত্ব, সবারই বিদেশে যে থাকার সুবিধা আছে। কাজে সবাইকে আটকাতে হবে আগে, আটকে আমরা যাদের সন্দেহ করছি তাদের সবার চুলচেরা বিশ্লেষণ করতে হবে, তারপরে ওনারা বাইরে যেতে পারবেন। এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি। সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে, করে জাজ করতে হবে যে তারা কে কে নির্দোষ। যারা নির্দোষ কেবল তারাই বাইরে যেতে পারবেন, আর যারা নির্দোষ নয় তারা অথবা তাদের সন্দেহ থাকবে তাদের বিচারের আওতায় আনতে হবে। কারণ এই সমস্ত অভিযোগ আমরা পরে আর শুনতে চাই না। বলবেন যে ভাই আওয়ামী লীগের লোক কিন্তু গিয়েছে, তাদের ব্যাপারে কিছু বলেন না, এদের ব্যাপারে বলছেন কেন? না, আওয়ামী লীগে যারা গিয়েছে তাদের ব্যাপারে আমরা বলেছি, তারাও আসলে আটকানো হবে, ও অনেকে আটকানো হয়েছে। কিন্তু আমি এদের ব্যাপারে বেশি বলছি এই কারণে যে এরা তো একটা মানে আন্দোলনের মানে পরে তারা এসেছেন একটা বড় দায়িত্ব নিয়ে। যারা বড় দায়িত্ব নিয়ে এসেছেন তাদের ব্যাপারে আমাদের মধ্যে সন্দেহ কেন তৈরি হচ্ছে, তাদের কর্মকাণ্ড কোনো সন্দেহের ঊর্ধ্বে থাকতে পারছে না। এটা আমাদের জন্য বড় একটা উদ্বেগের বিষয়। এবং যদি শেষ পর্যন্ত দেখা যায় তারা এই সমস্ত দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িয়ে গেছেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আর কোনো গণ অভ্যুত্থান কিন্তু আমাদের এখানে হতে কষ্ট হবে।
এটা স্বৈরাচারের জন্য, যে স্বৈরাচারী আসুক তাদের জন্য একটা ইতিবাচক দিক হবে। দেখুন, এই রিপোর্টটা শেষ করেছেন কিভাবে সেটা আমি শেষ করে শোনাই। শেষে লেখা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে চমক লাগানো বক্তব্য হাজির করে প্রফেসর ইউনূস জনগণকে আশ্বস্ত করেছিলেন, তবে অতীত আর কোনোদিনই বর্তমান হবে না। কিন্তু দিনের শেষে হিসেব মেলানো বড় কঠিন। সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে ঘুষের রেট আরো বেড়েছে। এখন অনেকেই ঘুষ বলতে চান না, তাদের কথায় রীতিমতো লুট হচ্ছে। কে করছে লুট? কার প্রপার্টি, কার সম্পদ, কার অর্থ লুট করা হচ্ছে? জনগণের অর্থ লুট করা হচ্ছে। জনগণের অর্থ যারা লুট করছে তারা জনগণের শত্রু, এবং এই জনগণের শত্রুদের দৃষ্টান্তমূলক বিচার এটা জনগণেরই দাবি।
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বয়স আমাদের ছোট ভাই হবে নাহিদ ভাইয়া। নাহিদ ভাইয়া জুলাই আগস্ট মাসে কিন্তু রাজপথ কাঁপানো নাহিদ ভাইয়া, বুঝছেন? তো এখন তাকে তো এখন আবার স্যার স্যার বলতে হবে, এর আগে ভাইয়া বলে ডাকতাম, তো এখন তো তাকে স্যার বলতে হবে। কারণ হলো সে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তৈরি করা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইন্টারভিন গভর্নমেন্ট রয়েছে, he is one of the participant, সে ওই সরকারের একজন পার্টিসিপ্যান্ট। তো তো ছাত্রদের মধ্য থেকে যে তিনজন উপদেষ্টা বা মন্ত্রী দায়িত্বে বর্তমানে রয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের টিমে, তো তার মধ্যে সে হলো একজন, আরেকজন আছে হলো ওই ইসে মাহফুজুর রহমান, আরেকজন আছে হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিনজন। তো এখন এর ভিতরে এই তিনজনের ভিতরে তো আমাদের মাহফুজ আলম ভাইয়া কিন্তু গত কয়েক সপ্তাহ আগে একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন, আপনারা জানেন কোন এক টিভি চ্যানেলে দেওয়া ইন্টারভিউতে সে সেখানে বলেছিল যে ওই ক্যান্টনমেন্টে গিয়ে যখন শেখ হাসিনা চলে যায় পাঁচই আগস্ট, তো ছয় তারিখ সাত তারিখে কি ঘটেছিল তার উপর ছোট্ট একটা ছোট্ট একটা কাহিনী উনি আমাদেরকে বলেছিলেন। তো সেইটা নিয়েও রাজনৈতিক মহলে বেশ তোলপাড় হয়েছিল, মানুষ অনেক হতাশ হয়েছিল যে সেই ক্যান্টনমেন্টে কিভাবে রাজনৈতিক দল বিভিন্ন সবাই বসে টসে নিজেদের ক্ষমতা ভাগ বাটোয়ারা করছে, এবং আমাদের মাহফুজ ভাইয়া পাশে দাঁড়ায় দাঁড়ায় পিছনে দাঁড়ায় দাঁড়ায় মানে নীরবে কাঁদছে এগুলো দেখা, মানে তার মুখের ভাষাটা অনেকটা এরকম ছিল প্রেজেন্টেশনটা, তো তার বুক মন কেঁদে উঠছে এইসব দেখা যে হায় রে, এত এতগুলি পোলাপান মরল আর আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম, আর যত রাজনৈতিক দল আছে তারা বৈশা বৈশা ক্যান্টনমেন্টে কি করতেছে, নিজেদের আর নিজেদের সুবিধা অসুবিধা সবার সাথে মিলেমিশে ভাগ বটোয়ারা করতেছে। তো সে এটা দেখে দূর থেকে কান্না করছে, মানে অনেকটা এরকম। তো সেই নিউজটা দেখার পর আমার নিজেরও খুব খারাপ লাগছে। তো একটা জিনিস আপনারা খেয়াল করেন, একটা মানুষ যতই খারাপ হোক না কেন, হাজারো মানুষ তো, আর দেশ তো মায়ের সমান। এক সময় মানে কিছু সময় আগে আর পরে একটা সময় গিয়ে দেশের জন্য কিন্তু আপনার মনটা কাঁদবে যে হায় আল্লাহ এটা আমি কি করলাম, হায় আল্লাহ এটা আমি কি করলাম, এটা তো করা ঠিক হয়নি, এটা তো আমার দেশ, এই দেশে আমি জন্ম নিছি, আমার বাবা মা জন্ম নিছে, এই দেশের মাটিতে আমি মরবো, এই বেইমানিটা কেমনে করলাম, বা নিজের অজান্তে হয়ে যায়। তো মাহফুজ আলমের সেই কথাগুলো আসলে আমার হৃদয় ছুঁয়ে গেছে। Thank you mister Mahfuz Alam. এগুলো স্বীকার না করলেও পারতো। বাংলাদেশে কার কি চারের ঢাকা পড়ছে এগুলো স্বীকার টিকার করা, দুমায়া লুটপাট করো আর সময় বুঝে বিদেশ চলে যাও, দুমায়া লুটপাট করো সময় বুঝে চলে যাও, এইসব বলার দরকার কি? কিন্তু সে তো সাহস করে বলছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে থাকা অবস্থায় যে কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যায়, এই পুরো যে টিমটা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের যে পুরো টিমটা রয়েছে এগুলোর এগেনস্টে যায়। তো এরপর হলো গত মাত্র একদিন আগে এই আমাদের নাহিদ ভাইয়া আরেক কাহিনী ঘটায় দিছে। নাহিদ ভাইয়া তো একেবারে পুরো আগুন লাগাই দিছে, পুরো আগুন লাগাই দিছে, লঙ্কাতে আগুন লাগাই দিছে। লঙ্কা তো চোখে দেখিনি, মাঝে মাঝে টিভি সিরিয়ালে দেখি, বুঝছেন, মাঝে মাঝে টিভি সিরিয়ালে দেখি ওই একটা একটা বানর আছে, বুঝছেন, তো বানর আইসা তার লেজ দিয়া বিভিন্ন জায়গায় আগুন টাগুন জ্বালাইতেছে। তো শুনলাম এই বানরটার নাম বলে হনুমান।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।